কেমন আছেন আলহামদুলিল্লাহ আছি ভালো আপনাদের বাবা মা বাবা মার কথা বলছেন পরিবারে বাবা মা আছে একটা তিন বছরের ছেলে আছে তিন বছরের ছেলে আছে তার মানে বিয়ে হয়েছে হ্যাঁ বিয়ে হয়েছিল

কেরম দেখি করব মানুষের হলে মনটা শুধু থাকা দরকার ঠিক আছে মানুষের বয়স কখনো দেখে না মানুষের ম মন সুন্দর সব সুন্দর ঠিক আছে হুম না বাবা নেই নেই সন্তানের দায়িত্ব এলিয়ান আপনি হ্যাঁ আমিই পালতেছি কতদিন না আমার কাছে দিয়ে দিতেছে শেবলা নেবে না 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 লেখাপড়া করে দিয়ে দিচ্ছে শে আর নেবে না এখন আমার সন্তান আল্লাহ যত দিন আমরা বাঁচি রাখছে আমিই পালব শে কে আর পালতে পারবে তাই হ্যাঁ নতুন করে বিয়ে জীবন সঙ্গী চাইতাছি যদি সন্তান মেনে না নিলে জীবন সঙ্গীর দরকার নাই যেই জীবন সঙ্গী আমার সন্তান নেবে সেই জীবন সঙ্গীরই দরকার আমার আপনি যে অনেক করে কথা বলতেছেন। কড়া করে কথা বলতাছি যে বাবুরে ভালোবাসবে সে আমারও ভালোবাসবে আর যে আমারও ভালোবাসবে আমার বাবুরে ভালোবাসবে না সে কখনো আমারও ভালোবাসবে না আমার শরীরও ভালোবাসবে এর জন্য কড়া করে কথা বললাম। আমার মন অনেক ফেরে যে আমার সঙ্গে কথা বলবে সেইই বলদে। আমি হাসি না

কথা বলবে আমার সঙ্গে হ্যাঁ আমার সঙ্গে কথা বলবে তার ভালো লাগলে আমার সঙ্গে দিবন সঙ্গী থাকবে হ্যাঁ আমি বলতে পারবো করছিলাম সিক্স পঞ্চত ছয় ক্লাস পড়ালেখা করি আর করিনি ওয়ালাইকুম আসসালাম আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন